জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি Krishna Katha Sujit Naha YouTube channel থেকে, যে ষটতিলা একাদশী, যে মাঘ মাসের একটা কৃষ্ণপক্ষের একাদশী আসছে ছয়ই ফেব্রুয়ারি মঙ্গলবার। এই একাদশীটা কেন খুব গুরুত্বপূর্ণ, আজকের ভিডিওটা তাদের জন্য যারা এখনো একাদশী শুরু করেননি, ভক্তরা, মাতাজিরা। হ্যাঁ, আর যারা একাদশী শুরু করছেন তারা তো ভগবান শ্রীকৃষ্ণের কৃপা খুব সহজেই অর্জন করতে পেরেছেন, কিন্তু যারা এখনো একাদশী শুরু করেননি তারা মনোযোগ দিয়ে আজকের ভক্তরা, মাতাজিরা এই আমাদের এই ষটতিলা একাদশীর কথাগুলো শ্রবণ করুন, যে কেন গুরুত্বপূর্ণ খুব একটা একাদশী ষটতিলা একাদশী। এই মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কেন ষটতিলা হলো, হ্যাঁ, এই একাদশী তিল দানের মাহাত্ম্য কী, এবং আপনারা যারা একাদশী এখনো শুরু করবেননি, সমস্ত ভক্ত মাতাজি, সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষের কাছে আমার করজোড়ে প্রণতি নিবেদন, আপনারা এই একাদশী থেকে শুরু করুন, কারণ খুব গুরুত্বপূর্ণ একটা একাদশী। খুব সহজেই ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা এই একাদশীর মাধ্যমে সন্তুষ্ট করতে পারবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যখন সমস্ত একাদশীর মাহাত্ম্য আমাদের যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করান, তখন তিনি প্রত্যেকটা একাদশীর পরিশেষে বলেন যে রাজন, সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। হুম ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন যে অন্যান্য পূজা পার্বণের মাধ্যমে আমি যে যতটা না সন্তুষ্ট হই, কেউ যদি নিষ্ঠার সাথে একটা একাদশী ব্রত খুব পালন করে, আমি হাজার হাজার গুণ বেশি সন্তুষ্ট হই এবং সেই ভক্তকে আমি হাজার হাজার গুণ সেই ফল সঞ্চয় করি, সঞ্চয় আমি তাদেরকে দান করি সেই ফল। এবং এই যে মাঘ মাস, হ্যাঁ ভক্তরা, মাতাজিরা, কেন আমরা বারে বারে বলছি যে ষটতিলা একাদশী খুব গুরুত্বপূর্ণ একটা একাদশী, সমস্ত সনাতন ধর্মী মানুষেরা একাদশী ব্রত পালন করা উচিত। তাই ভক্তরা, মাতাজিরা, যারা যারা একাদশী ব্রত পালন করছেন তাদের তারা তো আপনার ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করছেন, এবং আপনার পরিবারে যে আরও অন্যান্য সকল সদস্য আছে বা আপনার প্রিয়জন, বন্ধুবান্ধব বা পরিচিত যত আছে, সবাইকে কিন্তু এই যে আগামী ছয়ই ফেব্রুয়ারি মঙ্গলবার একই দিনে সারা পৃথিবীতে অনুষ্ঠিত হতে চলেছে shattila ekadashi, মাঘ মাসের কৃষ্ণপক্ষী ekadashi. আর পরের দিন সাত তারিখ হলো এই ষটতিলা একাদশীর পারণা। হুম ছটা পঁয়ত্রিশ থেকে নটা আটান্ন পর্যন্ত পারণার সময়সূচি, আপনারা নির্দিষ্ট সময়ে পারণা করবেন। আমরা krishna Katha sujit naha চ্যানেলে সমস্ত ভিডিও আপনাদের আপলোড করা আছে, পারণার সময়, সমগ্র বিশ্বের যে পারণার সময়সূচি এবং একাদশীর মাহাত্ম্য। তাই আমরা কেন বলছি বারে বারে যে এই shattila ekadashi আপনারা কেন ব্রতটা পালন করবেন? আগে জানতে হবে ষটতিলা কেন নাম হলো। ভক্তরা, মাতাজিরা, ষট মানে কি? ছয়, আর তিলা মানে তিল। এই যে ছয় প্রকার তিল মাহাত্ম্যের জন্য এই shattila ekadashi নাম হয়েছে। কি সেটা? ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ, একসময় নারদ এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য জানতে চেয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ নারদকে যে মাহাত্ম্য শ্রবণ করিয়েছিলেন, সেটাই কিন্তু এই একাদশীর মাহাত্ম্যে আবার যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এই যে shattila ekadashi কেন নাম হলো, ছয় প্রকার তিল কি সেটা? আপনি তিল ধারণ করতে পারবেন শরীরে, এক। দ্বিতীয় হলো আপনি তিল দিয়ে ভগবানকে অর্চন মানে যজ্ঞ করবেন, এটা হলো দু নম্বর। আর তিন নম্বর হলো তিল তেল আপনি শরীরে মাখতে পারবেন, তিন নম্বর গেল এটা। চার নম্বর হলো তিল আপনি ভোজন করতে পারবেন। পাঁচ নম্বর কি? তিল দান করতে পারবেন। আর ছ নম্বর হলো তিল জলে মিশিয়ে আপনার পূর্বপুরুষের উদ্দেশ্যে জলে তর্পণ করতে পারবেন। এই ছয় প্রকার তিল দানের মাহাত্ম্যের জন্যই এই মাঘ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম হলো shattila ekadashi. হরি বল হরি বল, এত সুন্দর একটা ekadashi. আর এই ষটতিলা একাদশীর আরো বিশেষ গুরুত্বপূর্ণ কি সেটা আপনারা অবশ্যই আজকে এই ভিডিওতে শুনতে পারবেন। কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে ekadashi আমরা কিভাবে শুরু করব। তাই ভক্তরা, মাতাজিরা, যারা ekadashi এই ষটতিলা shattila ekadashi থেকে শুরু করবেন, আপনি যদি আমিষ ভোজী হয়ে থাকেন তো অবশ্যই আপনাকে তিন দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন। আর এই ekadashi ব্রত কিভাবে শুরু করবেন? আগের দিন রাত্রে আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর বিগ্রহের সামনে দাঁড়িয়ে বা একাদশীর দিন ভোরবেলা ঘুম থেকে উঠে, হ্যাঁ, যে ব্রহ্ম মুহূর্তে স্নান করে, স্নান করার পর ekadashi সংকল্প করতে পারেন। ekadashi সংকল্প মন্ত্র আছে, আপনারা যারা মন্ত্র বলতে না পারবেন তারা বলবেন, হে কৃষ্ণ বা হে ভগবান, আমি এই মাঘ মাসের কৃষ্ণপক্ষিয়া shattila ekadashi নামে যে খ্যাত সেই ব্রত আমি পালন করতে ইচ্ছুক। আমি যাতে শাস্ত্রের বিধি মেনে সমস্ত কিছু নিষ্ঠার সাথে পালন করতে পারি, তুমি আমাকে কৃপা করো, খুব সহজভাবে। তারপরে আপনারা মহামন্ত্র বলবেন, জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই বলে আপনারা সংকল্প করবেন একাদশীর দিন বা একাদশীর আগের দিন রাত্রে। আর যারা একাদশী করবেন ভক্তরা মাতাজিরা, আগের দিন রাত্রে আপনারা একটু দন্ত ব্রাশ করে তাড়াতাড়ি শুয়ে পড়বেন। দন্ত ব্রাশটা এই জন্যই করবেন, কারণ আগের দিন তো আপনি পঞ্চশস্য আহার গ্রহণ করেছেন, দাঁতের কোনায় কোনায় আপনার পঞ্চশস্যের দানা হ্যাঁ লেগে থাকতে পারে, সেটা যাতে না থাকে। কারণ পঞ্চশস্য যদি আপনার দাঁতের কোনায় লেগে থাকে তাহলে একাদশী ভঙ্গ হয়ে যায়। আর একাদশী দিন আপনারা কি কি করবেন? পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, স্ত্রীসঙ্গ, তাস, পাশা, জুয়া, মদ, বিড়ি সমস্ত নেশা বর্জন করতে হবে আপনাদেরকে, মিথ্যা কথা বর্জন করতে হবে একাদশীর দিন। একাদশী দিন রক্তপাত হলে সাবধান, একাদশী কিন্তু ভঙ্গ হয়ে যায়। তাহলে কি করতে হবে? সমস্ত ক্ষৌর কর্ম থেকে আপনাকে বিরত থাকতে হবে, চুল, দাড়ি, নখ কাটা। হ্যাঁ, একাদশী আপনি শরীরে এই শ্যাম্পু, সাবান, তেল এসব আপনি ব্যবহার করবেন না, শাস্ত্র বহির্ভূত। তাই শাস্ত্রে আছে যে একাদশী নির্জলা করতে পারলে ভালো, কিন্তু আমরা যেহেতু সংসারী মানুষ, তাই ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে কতটা কৃপা করেছেন যে অনুকল্প প্রসাদ, বিভিন্ন রকমের ফল আপনি গ্রহণ করতে পারবেন। যে কে সাবুদানা, বড় সাবুদানা কলা দিয়ে মেখে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে ফল আহার গ্রহণ করবেন। কিছু শাক সবজি দিয়ে আপনারা ঘি অথবা সানফ্লাওয়ার, সূর্যমুখী তেল দিয়ে রন্ধন করতে পারবেন। পঞ্চশস্য কিন্তু সেদিন আহার নিষেধ। যারা নতুন একাদশী করবেন, এই shattila ekadashi সমগ্র সনাতন ধর্মী মানুষের একান্ত উচিত করা, কারণ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বলে কথা। কেন আমি সেটা আসছি বিবরণ আস্তে আস্তে। তাই আপনারা যারা একাদশী করবেন, পঞ্চশস্য ধান জাতীয় সব বর্জন খাবার, তারপরে চাল জাতীয় যত উপাদান আছে, যব, ভুট্টা, ছাতু এইসব নিষিদ্ধ। হ্যাঁ, রবিশস্য যত রকম ডাল আছে সেগুলো আপনারা সেদিন গ্রহণ করতে পারবেন না। হ্যাঁ, তারপর সরিষা তেল, সয়াবিন তেল এসব থেকে বিরত থাকতে হবে। শুধু ভগবান শ্রীকৃষ্ণকে বিভিন্ন রকমের ফল এবং সবজি রন্ধন করে সেগুলো নিবেদন করে আপনারা সেগুলো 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 গ্রহণ করুন, তবেই আপনি একাদশী নিষ্ঠার সাথে পালন করতে পারবেন। আর সেদিন আপনারা যত পারবেন মালার মাধ্যমে হরিনাম জপ করবেন, মহামন্ত্র, ভগবান শ্রীকৃষ্ণের মুখস্থিত বাণী শ্রীমদ্ভগবদ্ গীতা অবশ্যই পড়বেন। হ্যাঁ, যত বেশি বেশি পড়বেন এই ষটতিলা একাদশীর দিন, ততই আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজে সন্তুষ্ট করতে পারবেন। দেখুন, কলিযুগের সবচেয়ে মহাযজ্ঞ হলো এই নাম সংকীর্তন, যেটা গৌরাঙ্গ মহাপ্রভু আমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তরূপে এসে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন যে ভগবান শ্রীকৃষ্ণকে কিভাবে খুব সহজে সন্তুষ্ট করা যায়, শুধু নাম, হরিনাম সংকীর্তন আর ekadashi ব্রতের মাধ্যমে। আর আমি বলছি যে এই shattila ekadashi সবার জন্য কেন একান্ত গুরুত্বপূর্ণ। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু বারোটা মাসের মধ্যে তিনটে মাস সবচেয়ে প্রিয়, সেটা কি? মাঘ মাস, কার্তিক মাস আর বৈশাখ মাস। তাই যেহেতু মাঘ মাসের প্রথম ekadashi কৃষ্ণপক্ষের ekadashi, এই shattila ekadashi, তাই এটা সবাইকে নিষ্ঠার সাথে খুব সুন্দরভাবে সনাতন ধর্মী মানুষরা পালন করা উচিত। হরিবোল হরিবোল। এই জন্য আমি বলছি যে এই ষটতিলা একাদশীর মাধ্যমে যারা ekadashi এখনো শুরু করেননি তারা অবশ্যই এই ekadashi থেকে শুরু করুন। কারণ এই যে ভগবানের তিনটে মাস আছে, এই মাসের মধ্যে আপনি যেই কাজই করবেন ভগবানের উদ্দেশ্যে তার হাজার হাজার গুণ আপনার বেশি ফল সঞ্চয় করতে পারবেন। যার কারণেই বলছি যে এই shattila ekadashi খুব একটা গুরুত্বপূর্ণ মাঘ মাসের কৃষ্ণপক্ষী ekadashi. তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা কি করবেন? সারাদিন ভগবান শ্রীকৃষ্ণের হ্যাঁ তিল দিয়ে কি করবেন? অর্চন করবেন, হ্যাঁ তিল শরীরে ধারণ করবেন, তিল তেল শরীরে মাখবেন, তিল ভোজন করবেন, হ্যাঁ তারপরে তিল দান করবেন। কোথায় দান করবেন? শুদ্ধ বৈষ্ণব বা শুদ্ধ ব্রাহ্মণ। কিন্তু দেখবেন আপনি যাকে তিল দান করছেন তার হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আছে কিনা, বা সে তিল নিয়ে বিক্রি করে দিচ্ছে কিনা। তবে আরেকটা কথা, তিল কিন্তু দুই প্রকারের হয়, সাদা তিল এবং কালো তিল। সাদা তিল কিন্তু আপনার সেদিন এই ষটতিলায় কোনো কাজে লাগবে না, অবশ্যই কালো তিল আপনারা ব্যবহার করবেন ভক্তরা, মাতাজিরা। ভগবান শ্রীকৃষ্ণের কি করে আপনি সন্তুষ্টি বিধান করবেন, তাই আপনি আজই আপনাকে সেটা ভাবতে হবে। হ্যাঁ, যে আমি বারে বারে বলছি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস sujit naha, এই shattila ekadashi করেই আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজে সন্তুষ্ট করতে পারবেন। এবং আপনার সংসারে যে অভাব অনটন, দৈন্যতা, হ্যাঁ যে দারিদ্রতা আছে, বা কারো ভগ্ন শরীর আছে, হ্যাঁ বা কেউ অর্থ সম্পদের সবসময় সংকটে থাকেন, ekadashi ব্রত পালন করলে আপনার সংসারের সব কিছু দূর হবে। সর্বপাপ বিনাশকারী এই shattila ekadashi. ভগবান শ্রীকৃষ্ণ সেটাই যুধিষ্ঠির মহারাজকে এই একাদশীর মাহাত্ম্যে সেটা শ্রবণ করিয়েছেন। তাই ভক্তরা, মাতাজিরা, ভগবান শ্রীকৃষ্ণকে যদি আপনি খুব সুন্দরভাবে এই ষটতিলা একাদশীর মাধ্যমে সন্তুষ্ট করতে পারেন, তাহলে আপনার জীবনই সুখ স্বাচ্ছন্দ্যে সংসার অর্থে ভরে যাবে। হরিবোল হরিবোল। এত সুন্দর একটা ekadashi. তাই আসুন আমরা সবাই আগামী ছয়ই ফেব্রুয়ারি মঙ্গলবার, হ্যাঁ সারা বিশ্বে একই দিনে উদযাপন হবে মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশী shattila ekadashi. হ্যাঁ, সেদিন আপনি তিল দান করুন, খুব উত্তম কাজ শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে, এবং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবাই করুন, সেবায় থাকুন। এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা অবশ্যই এই মাঘ মাসের কৃষ্ণপক্ষিয়া shattila ekadashi পালন করবেন। তো এই ছিল আজ shattila ekadashi কেন এতটা গুরুত্বপূর্ণ, যেহেতু মাঘ মাস, কারণ ভগবান শ্রীকৃষ্ণের তিনটে মাসেই যে আপনি যে কাজই করবেন সহস্র হাজার হাজার গুণ ফল সঞ্চয় করতে পারবেন। এই জন্য এই একাদশীর উপর আমরা গুরুত্ব দিচ্ছি। তাই আসুন, এই ছিল আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার shattila ekadashi সম্পর্কে কিছু কথা। ভক্তরা মাতাজিরা, আমি আবারও পরিশেষে সমগ্র সনাতন ধর্মী মানুষের মধ্যে হ্যাঁ যে একাদশী করার যে একটা ভাবনা, যে একটা প্রেরণা আপনার হৃদয়ে জাগ্রত করুন কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা, তবে আপনি একাদশী করে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে পারবেন। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। এরকম সুন্দর সুন্দর ধর্মীয় ভিডিও পাবেন সুন্দর নির্মল বাংলা ভাষায়। আরেকটা কথা ভক্তরা মাতাজিরা, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তো একটা হ্যাঁ আপনাদের চরণে প্রণতি নিবেদন করছি যে আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি প্রতিনিয়ত শাস্ত্রের বিধি চন্দ্রপঞ্জিকা বৈষ্ণব পঞ্জিকা মতে যে অনুষ্ঠান নীতিগুলো হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সহজে কৃপা অর্জন করতে পারবেন আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের সবসময় এই krishna Katha sujit naha চ্যানেলে। আপনারা যাতে সবসময় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর হ্যাঁ সবসময় কৃপা লাভ করতে পারেন, সেটাই আমি সবসময় চাই ভক্তরা মাতাজিরা। এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।